Hello guys, welcome to my channel Flourishing Flavours. আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে মজাদার আলু দিয়ে বিফের ঝোল। আজকে এখানে নিয়েছি দেড় কেজি বিফ। এখন দিয়ে দিব দুই টুকরো দারুচিনি এবং কালো এলাচ একটি। এখন দিয়ে দিচ্ছি টু টিস্পুন রসুন ও আদা বাটা। এ পর্যায়ে দিয়ে দিব ওয়ান টিস্পুন মরিচ গুঁড়া, হাফ টিস্পুন হলুদ গুঁড়া এবং লবণ স্বাদ মতো। এখানে আমি অল্প মরিচ ইউজ করেছি কারণ মরিচটি অনেক বেশি ঝাল, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব ওয়ান ফোর টিস্পুন জয়ফল এবং জয়ত্রী এবং সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিব এবং আট থেকে দশটা সিটি দিয়ে নিব। এখানে এক কাপ তেলে ওয়ান টেবিল স্পুন আস্ত জিরা দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এখন অ্যাড করে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব।
এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি এবং মাংসটা বেরেস্তা করে নেওয়া পেঁয়াজের সাথে মিক্স করে নিব ভালোভাবে এবং পাঁচ থেকে দশ মিনিটের জন্য কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব বড় সাইজের দুটি আলু এবং এরপর আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঢেকে রাখবো এবং তেল ভেসে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। এ পর্যায়ে একটা কথা বলে রাখা ভালো যে যতটুকু ঝোল রাখতে চান রেখে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব এবং কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো প্রিপেয়ার হয়ে গেল আমাদের মজাদার বিফ আলুর ঝোল। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।